হ্যালো বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে আসলাম। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো এগুলো ছানা দিয়ে কোপ্তা বলে যেটা করে রেখেছি, ওইটা মেখে এটা দেখাতে পারিনি, ওইটা পরে একদিন দেখাবো ক্ষণে। আলুটা আগে ভেজে নিলাম, আর ছানাটার মধ্যে একটু মিষ্টি, একটু হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে একটু চিনি, নুন, চিনি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়েছি। তোমরাও করলে এইভাবে করো। ছানার কোপ্তার যে ইয়েটা বলে যেটা, আলুটাকে ভেজে নিয়েছি। আর তার মধ্যে মশলাটা দিলাম হচ্ছে টমেটো দিয়েছি, আদা, লঙ্কা, জিরে, নুন, হলুদ সব। দেখো কি সুন্দর মানে একটু মাখা মাখা মানে করে ঝোলটা দেখেছো একদম ইয়ে হয়ে গেছে, মানে একদম মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কষিয়ে ওর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর একটু ফুটে গেলেই ছানার ওই কোপ্তাটা যেটা করেছি ওইটা দিয়ে দেবো। কালারটা এত সুন্দর এসছে, আর আলুটা সিদ্ধ হয়ে গেছে দেখেছো। এইবার ইয়েটা দিয়ে দেবো, ছানার কোপ্তাটা। কোপ্তাটা দিয়ে দিলে লাস্টে কিন্তু একটু এক একটা একটু লাল লাল হয়ে গেছে। লাস্টে কিন্তু ঘি, গরম মশলা আর একটু চিনি দিতে একদম ভুলবে না। দেখেছো কি সুন্দর হয়ে গেছে। তা এটা তো প্রায় হয়ে গেছে। আর এইদিকে আবার বড়ি ভেজে নিলাম। আমার তো নিরামিষ চাল কুমড়োর তরকারি খুব ভালো লাগে, তোমরা করো কি না জানি না। সেই দিনকে তো আমি দেখাতে পারিনি, তাই আজকে আবার দেখালাম। তা তোমরা ট্রাই করো। দেখো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম, আর তার মধ্যে মশলা মানে সবজিটা দিয়ে দেবো। এই যে আলু, বেগুন, কুমড়ো এইগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এবার নুন, হলুদ, লঙ্কা সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভাজা ভাজা হবে, তারপরে ওই চাল কুমড়ো শাকটা দিয়ে দেবো। এটার মধ্যে স্পেশাল কাল লাস্টে একটা জিনিস আছেই জানো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। খারাপ লাগলেও জানাবে, ভালো লাগলেও জানাবে। দেখেছো ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার ওই ধোয়া শাকটা দিয়ে দেবো। শাকটাকে কিন্তু ভাপ দিয়ে নেবে গরম জলে, ভাপ দিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর তারপরে শাকটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে এটা তো আর ভাজার ব্যাপার নেই, ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু জল দিয়ে দেবো। ভালোই জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ফুটবে। জল জল দিয়ে ফোটার পরে তার মধ্যে শাকটা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। তারপরে দেখো বড়িটাও ছেড়ে দিলাম। বড়িটা ছেড়ে দেওয়ার পর ওইটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে, এখানে আবার আলুর তরকারি খাবে বলে আলুটাকে কেটে রেখেছি, ওটাকে পরে করব। আর এইটা দেখো এই দুধের প্যাকেটটা পুরো দিয়ে দেবো ওর মধ্যে। আর লাস্টে কিন্তু একটু চিনি আর একটু ময়দা বা একটু চালের গুঁড়ো দিয়ে দেবে, দারুণ লাগে। আমার তো খুব ফেভারিট, তোমাদের ফেভারিট কিনা তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে পুরো ভিডিওটা একটু দেখে তারপরে কমেন্ট করো, বলো।
তা দেখেছো একটু চিনি দিয়ে দিলাম, আর এত সুন্দর একটু মাখা মাখা হয়ে যায় যে একটু ময়দা বা একটু চালের গুঁড়ো দিতে পারো। দেখেছো কেমন হয়েছে? তা আজকের মতন টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।